তো আজকে আমার হলো কোয়েল পাখির ডিম বসানো হচ্ছে চোদ্দো দিন হচ্ছে, এক তারিখে বসাইছি, আজকে হলো চোদ্দো তারিখ। তো চোদ্দো দিন হচ্ছে, এখন আমি চেক করব যে সবগুলো ডিমে বাচ্চা হয়েছে কিনা। তারপরে আজকে থেকে তিন দিন একটা কোয়েলের ডিম আছে, এখন চেক করব। দেখেন এটা কিন্তু কালো হয়ে গেছে একদম, এই যে এই যে নিচের দিকে হালকা একটু ফাঁকা আছে, তাছাড়া গোটা ডিমটা একদম কালো হয়ে গেছে, তার মানে এটাই বাচ্চা আছে। এখন বড় বড় আরও ডিম আছে, ওগুলো আমি চেক করি। আর এগুলো আজকে যেহেতু চোদ্দো তারিখ, সতেরো তারিখে এই কোয়েল পাখির বাচ্চাগুলো উঠে যাবে আমার জানা মতে। এটাতে এখনও এ হয়নি, এটা দু একদিন পরে বসানো হয়েছিল এই ডিমগুলো। তো এখানে আমার কিছু চীনা বতকেরও ডিম আছে, যেটা হলো চীনা বতকের ডিম। তো এখন এটা চেক করি, তার আগে একটু নামাই দিই। এই যে এটা তো কিন্তু লাল হয়ে গেছে একদম, মানে এই যে লড়ছে দেখছেন, মানে এটা একুশ দিন কি বাইশ দিনে বাচ্চা উঠবে। এটা বসাইছি হলো আঠাশ তারিখে, আজকে হচ্ছে চোদ্দো তারিখে, হচ্ছে ষোলো দিন এটার বয়স। আর এখন দেখাবো হলো আপনাদেরকে দেশি মুরগির, মানে দেশি মুরগির আমি ডিম কিছু বসাইছি এখানে। তো এই তো দেশি মুরগিরগুলো একদম রক্ত হয়ে গেছে, এগুলাও একসাথে এই বতকের সাথে উঠবে। তো এখানে আমার তিন রকম ডিম বসানো আছে, কোয়েল পাখির আছে, দেশি মুরগির আছে আর চীনা বতকের আছে। তো এগুলো হচ্ছে তিন দিনের ভিতরে উঠে যাবে, তিন দিন পরে। আর এগুলো এখনও এক সপ্তাহ বেশি সময় লাগবে।